কি balurghatবাসী, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেকদিন পরে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। ইতিমধ্যে আমি রয়েছি আমাদের balurghat-এর রেল স্টেশনে। এখন শুধু এটাই আমাদের balurghat rail station নয়, আমাদের balurghat rail station এখন অমৃত ভারত balurghat rail station. তো ইতিমধ্যে এখানে কি কি কাজ চলছে রেলের এবং আরও কি কি কাজ হতে চলেছে, চলো তোমাদের একটু সাথে ঘুরে দেখাই। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু স্টেশনে balurghat-এ আগে কিন্তু তিনটি মাত্র লাইন ছিল শুধু। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে ওই দূরে কিন্তু আরও লাইন হচ্ছে এবং ওইখানে একটা সুবিশাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আবার দেখো ঠিক এইখানে কিন্তু আরও একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আগে কিন্তু আমরা দেখতাম স্টেশনে খুব বেশি হলে একটি ট্রেন দাঁড়িয়ে থাকতো, কিন্তু এখন কিন্তু দুটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে এবং আরও একটি ট্রেন আসবে ইতিমধ্যে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই যে তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে এখানে কিন্তু বিভিন্ন রকম কাজ চলছে এবং এই যে রেল লাইন ঢোকার যে প্রবেশ পথটি তোমরা দেখছো, এখানে কিন্তু প্রচুর গাছ ছিল। এই গাছগুলোকে কেটে দিয়ে রাস্তা বড় করার জন্য কিন্তু রাস্তাটিতে মাটি ফেলা হয়েছে। তো আর কিছুদিনের মধ্যেই হয়তো স্টেশনটি সম্পূর্ণভাবে আমাদের সামনে ধরা দিবে একটি নতুন রূপে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো গাছগুলি যে কেটে দিয়েছে, আশা করা যায় আরও নতুন গাছ এখানে লাগানো হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে। চলো তোমাদের একটু ঘুরে দেখাই। তো বন্ধুরা, আবার দেখা হবে কোনো এক সময়। আজকে তোমাদের রেল স্টেশনের যা কার্যকলাপ তোমাদের একটু ঘুরে দেখালাম হালকা করে। এরপরে আগামী দিনে তোমাদেরকে আরও ডিটেলসে ঘুরে দেখাবো যে এখানে কি কি হতে চলেছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো এবং আমার পেজটাকে এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক, ফলো করে দিও যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।